আসসালামু আলাইকুম সম্মানিত ক্রেতা ভাই বোন বন্ধুরা, সবাইকে আমার আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। আজকে আমরা আছি যশোরের ঝিকরগাছার লক্ষ্মীপুর গ্রামে। আপনারা একটুখানি খেয়াল করেন যে এখানে দেখেন হাজার হাজার খেজুর গাছ আছে, লম্বা করে ফুল সারি খেজুর গাছ। এই খেজুর গাছগুলো আমরা আপনাদের জন্য নিয়ে নিচ্ছি ইনশাআল্লাহ। এই খেজুরের রস থেকেই তৈরি হবে নলেন গুড়, নলেন পাটালি। নলেন গুড় হচ্ছে সেই গুড় যেটা খেজুর গাছের প্রথম এক সপ্তাহ রস দিয়ে তৈরি হয়। এই গুড়টার স্বাদ, গন্ধ সম্পূর্ণ আলাদা। আর পরবর্তী রস থেকে যে গুড় হয় সেগুলো আপনার নলেন গুড় হবে না, সেটা শুধুমাত্র রসের গুড়, রসের দানাদার গুড় এবং পাটালি তৈরি করতে পারবেন। আপনি এই নলেন গুড় আমাদের ওয়েব পেজ আছে AgroFood dot com dot B D, সেখান থেকে নিতে পারেন। আমাদের ফেসবুকেও চ্যাটিংয়ের মাধ্যম দিয়ে নিতে পারেন। এই গুড়টা আপনার কাছে আমরা হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক প্রোডাক্ট হিসাবে আপনার কাছে আপনার ঘরে আমরা পৌঁছে দেব। আপনি নিশ্চিন্তে আমাদের কাছ থেকে এই নলেন গুড় নিতে পারবেন, নলেন দানাদার গুড় নিতে পারবেন এবং নলেন পাটালি নিতে পারবেন। আপনি যদি একটু দেরি করেন যে আমি কয়দিন পরে নেব, তাহলে পাবেন না। কারণ খেজুর গাছ কাটার প্রথম এক সপ্তাহে যে রস হয়, ওই রস থেকেই মূলত এই নলেন গুড়টা তৈরি হয়। সো আপনারা যদি যারা যারা নিতে চান অবশ্যই দেরি করবেন না, আমাদের কাছে প্রি অর্ডার করবেন, আমাদের লাইভ চ্যাটে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনি আমাদের কাছ থেকে একশো পার্সেন্ট অথেন্টিকভাবেই এই গুড়টা নিতে পারবেন।